বোনের বিয়ে দিতে এত ঝামেলা পোয়াতে হবে আগে আমি চিন্তা করিনি। মানুষকে দাওয়াত দেওয়া, বাজার করা, আমি একেবারে পেরেশান হয়ে গেছি। আমার বড় ক্লান্ত মনে হচ্ছে। বোন গুনু, আমাকে এক গ্লাস পানি দিয়ে যা তো বোন।
যাই দাদা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ফজরের নামাজের আজান হয়ে গেছে, আমি নামাজটা আদায় করে নিই।
তোমারও যাওয়ার সময় হয়ে গেছে। আজরাইল গোয়াতে লাঠি ঢুকেছে, লাঠিটা নিয়ে যায় শীতানের পূজার করতে, বুঝছো? আমাকে শান্তি নেই, বুঝছো? এই জগতে যার স্বামী নেই তার অশান্তি, আর যার আবার বউ নেই তারও অশান্তি। এই যাওরা খালি চিপাই চাপাই খুদার ওই তো শ্বাস পায় না, এই এনে করবো ওই করবো না। আমি আর একটা বিয়ে করবো গোপনে গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে ধর্মের কি ক্ষতি হয়। বলুন বলি কবি দেখি এ জীবনে টানা নামাজে শেষ হয়নি এখনো, আধা ঘন্টা করে নামাজ পড়া লাগে। এ খালাকে ছোট বোন মালেকা খুলে ফেলা, প্যান্ট পিনতে বিয়ে এখন ইয়ে প্যান্ট বিয়ে চিনি তো, এটা তোমার আবার তো বিয়ে চিনি না। হ্যাঁ ফোন
গুনুর কাছে পানি দিয়েছিলাম, পানি দিয়ে গেছে, পানিটা পান করিনি।
গেঞ্জি খুলে গেঞ্জি পরে
আহ, এ কি গুনু পানির মধ্যে কে দিয়েছে? আমার শরীরটা এত অবশ হয়ে আসছে কেন? আমার বুকটা জ্বলে পুড়ে ছাই হয়ে আসছে কেন? আমার মনে হচ্ছে এই পানির মধ্যে রয়েছে কাল কেউটের বিষ। আ আ আ আ আহ খালেক,
দাদা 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 দাদা,
আমাকে শক্ত করে ধর খালেক, আমাকে শক্ত করে ধরে।
তুমি অমন করছো কেন দাদা?
ওরে ভাই খালেক, আমি বেশ বুঝতে পারছি আমার দিন বোধহয় আজ ঘনিয়ে আসছে।
দাদা
নামাজের আগে গুনুর কাছে এক গ্লাস পানি চেয়েছিলাম, এই যে দেখ খালেক, গুনু পানি দিয়ে গেছে। সেই পানি পান করার সঙ্গে সঙ্গে আমার যেন মনে হচ্ছে আমি পান করেছি কালে কেউটের বিষ।
না দাদা না, তুমি কি বলছো দাদা? তোমায় বিষ দেবে কারা দাদা?
খালেক,
দাদা
আমার দিন ঘনিয়ে এসেছে খালেক।
না দাদা না,
একদিনই তোকে আমি চর মেরেছিলাম, আজ তোর হাতে ধরে তোকে একটি অনুরোধ করছি, যদি মহান আল্লাহ তাআলা তোদের কাছ থেকে আজ আমাকে নিয়ে যায়, তাহলে আমার অসমাপ্ত কাজ তুই পালন করিস ভাই।
বলো দাদা। দাদা দাদা,
আমাদের বোন গুনুকে ওই তো তার হাতে তুলে দিস.
আমি দাদা তোমার গা ছুঁয়ে প্রতিজ্ঞা করে বলছি, গুনুর বিয়া যে আমি তোতার সঙ্গে দেব দাদা।
খালেক, খালেক, একই আমি চোখে দেখতে পাচ্ছি না কেন?
দাদা দাদা দাদা
আমার কাছে সব অন্ধকার হয়ে আসছে কেন?
না দাদা
কে কে তুমি? কে আমাকে ডাকছো?
দাদা দাদা
আমি যাব না, আমি যাব না, আমি যাব না।
না দাদা
আমার ভাই বোনকে ছেড়ে আমি কোথাও যাব না। চলে যাও তুমি, আমাকে বাঁচতে দাও ভাই খালেক, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
দাদা না দাদা
আমাকে শক্ত করে ধর খালেক, আমাকে শক্ত করে ধরে, আমি যাব না।
দাদা
আ আ আ
দাদা। আরে ও দারুন বিধি রে যেন আকাশ ভেঙে পড়লো আমার মা। দাদা দাদা তুমি শুধু একটি কথা বলো দাদা, তোমার প্রত্যেকটি কথা আমি অক্ষর অক্ষরে পালন করব। শিশুকালে পিতা হারায় আল্লাহ গো, ও আল্লাহ, আজ দাদা রায় আমি ডাকিব কারে, দাদা দাদা বো ও লে। হাই খোদা, তুমি আমার দাদার জীবন ভিক্ষা দাও। দাদা তুমি শুধু একটি বার আমাকে চেয়ে দেখো দাদা, তোমার ছোট্ট কালে যে তোমারই ডাকছে। কে করিবে লালন পালন দাদা গো, ও দাদা কে নইবে কুলে আমি ডাকিব কারে, দাদা দাদা বলে। দাদা তুমি চেয়ে দেখো দাদা, তোমার ছোট্ট ভাই খালেক যাচ্ছে। কোথায় রইলে পানের বগনি আনো গো, হুনু দেখে যায়া শিয়ায় আমি ডাকিব কারে, দাদা দাদা গো।
দাদা, দাদা তোমার কি? দাদা, দাদা এভাবে মাটিতে পড়ে আছে কেন? দাদা তুমি কথা বলো দাদা। দাদা বল খালি, দাদা মাটিতে পড়ে আছে কেন? আমি তো দাদাকে শরবত দিয়ে গিয়েছিলাম, দাদা নামাজ পড়ছিল, কি হয়েছে বল ভাই?
ওরে গুনু, দাদা যে আমাকে তোকে ছেড়ে পৃথিবী ছেড়ে চলে গেছে।
না, আরে ও দারুন বিধি রে, যেন আকাশ ভেঙে পড়ল আমার মা। দাদা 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 তুমি কথা বলো দাদা। দাদা আমি তোমার গুণ গাচ্ছি দাদা। দাদা তুমি কথা বলো। কে ডাকিবে কোন বলি দাদা গো, ও দাদা ওকে দিবে তো না যেন আকাশ ভেঙে পড়লো আমার মা। দাদা আমি তোমার ছোট বোন, আমি গুণ গাচ্ছি দাদা। দাদা তুমি কথা বলো। শিশু কালে পিতা মরল দাদা গো, ও দাদা আয়াজি মরলে তুমি যেন আকাশ ভেঙে পড়ল আমার মা। তুই তুই এখানে কখন এসেছিস? আমি তো দাদাকে লেবুর শরবত দিয়েছিলাম, কিন্তু বল বল তুই কখন এসেছিস, তুই কি করেছিস বল খালেক।
ওরে গুনু, আমি যে আমার দাদাকে শরবতের সাথে বিষ মিশিয়ে দিয়েছি রে গুনু।
না না, ও দাদা খালেক রে, খালেক রে, খালেক কাজটা করলি কি? নিজের হাতে প্রাণের ভাইকে তুই বিষ পান করি। তুই খুনি, তুই আমার দাদাকে খুন করেছিস। বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। দাদা, ও দাদা দেখো না দাদা, ও তোমার দাদা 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 তুমি আরে ও দাদা, কথা কও, কথা কও দাদা, আখি মেলে ও ভগিনী, কোন ডাকে দাদা একবার সারা। এই তুই খুনি, তুই চলে যা জানোয়ার, জানোয়ার তুই চলে যা, চলে যা, চলে যা। দাদা, দাদা, ও দাদা, দাদা গো, একটিবার কথা বলো দাদা, আমি গুলো ডাকছি, একটিবার কথা। আরে ও দাদা, খালেক রে, খালেক রে, খালেক, তুই তো আমার ভাই, নিজের হাতে বিষ দেখালে আমি করব।
ওরে গুনু, দাদা তো চলে গিয়েছে, আমি তোর আছি রে গুনু।
ওরে বোকা, তুই কি দেখেছিস কারো রক্ত কারোর সাথে কোনোদিন বেইমানি করতে? আরে ছোটবেলা থেকে বুকে রক্ত দিয়ে তোকে মানুষ করেছে, তোকে বিলেত থেকে লেখাপড়া করিয়ে ডাক্তারি বাড়িয়ে এনেছে, এই তুই প্রতিদান দিলি। ওরে বেইমান, তুই যে দাদাকে বিষ দিয়েছিস, কত লাখ টাকা তোকে দিয়েছে, কার প্রবঞ্চনায় পড়ে তুই বিষ দিয়েছিস, সে কথা তো তুই আমাকে একটিবার বললি না। বল কে তোকে বিষ দিয়েছে?
তাহলে শোন গুনু, তুই যে আমাকে দোষ, একমাত্র দোষ দিচ্ছিস, আমি দাদাকে বিষ দিয়েছি, দাদার মৃত্যুর কারণ হলি তুই। হ্যাঁ গুরু ভাই, হ্যাঁ
আমি আমি পিতৃস্থ, সে আমার বাবা, বাবার পরে আমি দাদাকে বসিয়েছি, আমি তাকে মারতে পারি? তুই সে কথা বলতে পারলি?
বাধ্য হয়ে বলতে হয়েছে আমার।
পারলি ভাই?
হ্যাঁ গুরু, একমাত্র চেয়ারম্যান দলমতিন তোকে দেখে পাগল হয়েছে, তোকে বিবাহ করার জন্যই তার বৈঠকখানায় আমাকে নিমন্ত্রণ করেছিল। আমি সেই বৈঠকখানা যাওয়ার পরে
আমাকে অনেকে মারধর করে পিস্তল দিয়ে ভয় দেখে আমাকে ওষুধ তুলে দিয়েছে।
হরে বোকা,
তাই তো আমি দাদার শরবতের সাথে বিষ
তুই ভুল করেছিস, কারণ ওরা বড় লোক, ওরা যখন খুশি যা করতে পারে। এই ভুল কোনোদিন করবি না। দাদা চলে গিয়েছে, তুইও যদি এভাবে চলে যাস আমি কার কাছে থাকবো ভাই, কার কাছে থাকবো?
চল বোন, দাদার সতী কাজের ব্যবস্থা করতে হবে।
হ্যালো।